Hello friends, this is Soumodip Bhattacharya. তো আজকের এই ভিডিওতে আমি কথা বলবো যে কিভাবে খুব কম বয়সে নিজেকে কোনো জবের জন্য তৈরি করবে বা একটা জব সিকিওর করতে পারবে, সেই বিষয়েই আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব। তবে ভিডিওটা শুরু করার আগে আমি বলে রাখি যে আমার একটা টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে তোমরা জয়েন হয়ে যাও। সেখানে আমি আমার নোটস যেগুলো আমি হ্যান্ডমেড বানিয়েছি সেগুলো আমি শেয়ার করে থাকি। তো সেই টেলিগ্রামের লিঙ্ক আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা জয়েন হয়ে যাও। আর যে ক্লাসটা আমি করাচ্ছিলাম, হয়তো অনেকের ডাউট হতে পারে যে আজ কেন ক্লাস হলো না। দেখো, আমি নিজেও একটা এক্সপিরিয়েন্স, তো আমাকেও একটা শিডিউল মেনে পড়াশোনা করতে হয়। তো আমি ভেবেছিলাম যে ক্লাসটা আমি খুব স্মুথলি রান করতে পারবো, বাট কী হচ্ছে যে ওই ক্লাসটা বানানো, সেটাকে করা, তো একটা টাইম আমার লেগে যাচ্ছে, তাতে করে আমার না এক্সাম, মানে আমারও তো এক্সাম আছে সামনে, সেটাতে ফোকাস করা হচ্ছে না। আমি জানি অনেকে তোমাদের ওই ক্লাসটা ভালো লেগেছে, অনেকে খুব ভালো রেসপন্স দিয়েছো। আমার নিজের খারাপ লাগছে এটা বলতে যে আমি সেটা করাতে পারবো না, বাট এমনটা না যে করাচ্ছি না। আমি ভেবেছি কি উইকেন্ডে করব, মানে সানডে অথবা স্যাটারডেতে, এবং বড় করে করব। হয়তো দেখা গেল একদিনে হয়তো 50টা সিনোনিমি করালাম বা হয়তো 50টা অ্যান্টোনিমি করালাম, এইভাবে ভেবেছি যে উইকেন্ডে করব। আর এছাড়া আমি তো এই ভিডিওগুলোর দ্বারা যে টিপসগুলো দিতে থাকি সেগুলো দেবই। দেখো, তো এবার ভিডিওটা স্টার্ট করি। দেখো, আমার এমন না যে আমি একদম অনেক বড় আর বিশাল একদম এক্সপিরিয়েন্স, তা না। তবে আমি যে 3 বছর প্রিপারেশন করে যেটা বুঝেছি এবং একটা বাঙালি ছেলে হয়ে যে সেন্ট্রালের এক্সামগুলো টার্গেট করতে গিয়ে যে সমস্ত বিষয়গুলো বুঝেছি সেইগুলোই আমি আমার ভিডিওতে বলি, যাতে করে তোমরা দেখে মানে আগে থেকে একটুখানি সিওরিটি পাও বা একটা অ্যাওয়ার হয়ে যাও যে হ্যাঁ এইগুলো ফলো করা উচিত। তো আমি সেইগুলো এই ভিডিওগুলোর মাধ্যমে বলে থাকি। ওকে, তো এবার ভিডিওতে কথা বলি। দেখো, কিভাবে নিজেকে খুব কম বয়সে স্টেবল করবে বা কম বয়সে একটা জবকে সিকিওর করবে। ওকে, তার জন্য কি হয়, আমাদের সব কিছুতে মাইন্ডসেট প্রয়োজন হয়। মাইন্ডসেট আমাদের যেমন থাকবে আমরা সেরকম করব। অর্থাৎ দেখো, তুমি যদি এখন খুব বিগিনার হয়ে থাকো বা যদি তুমি এখন 11-12 হয়ে থাকো, তাহলে তো তোমার কাছে অনেক সুযোগ বেশি রয়েছে। তুমি এই ভিডিওটা যদি দেখে থাকো তাহলে এখন থেকেই তুমি মনে মনে ভেবে নাও যে তুমি আসলে কোন জবটা অ্যাসপায়ার করছো। তুমি ডিফেন্স যেতে চাইছো নাকি কোনো রকমের সেন্ট্রালের এই সমস্ত এসএসসির দ্বারা সিজিএল সিএইচএসএল এর কোনো একটা জবে আসতে চাইছো। মাইন্ডসেট আগে থেকে করে নাও এবং উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে পরেই তোমরা প্রিপারেশনে লেগে যাও। তোমরা সময়কে ওয়েস্ট করো না যে গ্র্যাজুয়েট হব তারপরে আমি প্রিপারেশন নেবো, সেইটা করো না। আমি যেরকম করেছিলাম, উচ্চ মাধ্যমিক দেওয়ার পরই আমি আমার প্রিপারেশনে লেগে যাই। ওকে, তারপর আমি প্রিপারেশন নিই এবং আমি মূলত প্রথমে এয়ারফোর্সের জন্য প্রিপারেশন নিয়েছিলাম। কারণ দেখো, আমি প্রথমে মাইন্ডকে সেট করে নিয়েছিলাম যে আমাকে এয়ারফোর্সে যেতে হবে। ফলে আমি প্রিপারেশন তো এমন করেছিলাম যাতে সমস্ত এক্সামকে ধরা যায়, ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা এসএসসি এক্সামগুলো, কিন্তু আমার টার্গেট ছিল এয়ারফোর্স। তাই আমি বলবো তোমরা এক্সাম ধরবে একটা, যদি তোমার টার্গেট হয়ে থাকে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, তাহলে তুমি ওয়েস্ট বেঙ্গল পুলিশকেই টার্গেটে রাখবে, ওকে। কিন্তু পড়াটা এমন করে করবে যাতে করে তুমি SSC MTS এর জন্য প্রিপেয়ার হতে পারো, তুমি কলকাতা পুলিশের জন্য প্রিপেয়ার হতে পারো এবং SSC GD-র জন্য হতে পারো, কিন্তু টার্গেট তোমার ওয়েস্ট বেঙ্গল পুলিশে থাকবে, ওকে। তুমি তার মক টেস্ট দেবে, সেগুলো দেখবে। আমারও সেরকম ছিল, আমি টার্গেট একদম এয়ারফোর্সই নিয়েছিলাম, বাট প্রিপারেশনটা সেরকমভাবে নিয়েছিলাম যাতে করে সমস্ত এক্সামের হেল্পফুল হয়ে যায়। তো এটাই তোমার সবথেকে মূল অস্ত্র হবে যে মাইন্ডসেট, মাইন্ডকে তুমি সেট করে নেবে যে না দেখো আমাকে এই 21 থেকে 22 বছরের ভেতরে আমাকে একটা সিলেকশন নিতে হবে, সেটা যে কোনো জব হোক। হতে পারে তুমি প্রথম লাইফে যে জবটা পেলে সেটা তোমার ড্রিম জব না, হয়তো হতে পারে, কিন্তু তোমার ড্রিম জব হয়তো পেতে সময় লাগবে, বাট অ্যাটলিস্ট তুমি সিকিওর তো হতে পারলে যে না আমি একটা জব পেয়ে গেছি, ফলে আমাকে আর ভাবতে হবে না, আমার ফাইন্যান্সিয়াল দিকটা ভাবতে হবে না, আমি আমার ফ্যামিলিকে হেল্প করতে পারবো। এরপরে তুমি আরও 4 বছর নাও না তোমার যে ড্রিম জব সেটা অ্যাচিভ করতে, তো তাতে করে কী হবে, তুমি অনেক স্মুথলি তোমার ক্যারিয়ারটাকে নিয়ে যেতে পারবে। আর প্রিপারেশন করবে, বেঁধে করবে। দেখো প্রিপারেশনে নিজেকে বেঁধে রাখাটা খুব প্রয়োজন, না হলে কি হয়, তুমি যদি নিজেকে খুলে রাখো না, মানে দেখা যাচ্ছে তুমি ফ্রেন্ডদের সাথেও ঘুরছো, তুমি বিভিন্ন রকমের পিকনিক করছো, তারপরে হয়তো অনেক বেশি মেয়েদের সাথে অ্যাট্রাক্ট হচ্ছ, তাদের সাথে কথা বলছো, সেগুলো করো না। যদি তুমি 3 বছর বা 2 বছর প্রিপারেশন করো, তো সেই প্রিপারেশনটা শুধু তোমার জন্যই হবে। আমি সেরকম করেছিলাম, আমি 2 বছর বা 3 বছর যেটা প্রিপারেশন করেছি, আমি খুব বেশি বন্ধুদের সাথেও মিশিনি, বন্ধুদের সাথে একবারে মিশিনি তা না, দেখা যাচ্ছে এরকম হয়েছে বন্ধুরা আমার বাড়িতে এসেছে, আমি তাদেরকে একটা রুম খুলে দিয়েছি, তারা সেই রুমের মধ্যে বসে আছে, বাট আমি হয়তো একটা ক্লাস নিচ্ছি, আমি তাদেরকে বলেছি 10 মিনিট দাঁড়া, আমি ক্লাসটা করে তারপরে তোদের সাথে দেখা করছি, এইরকম হয়েছে। বাট একবার এই যে ক্লাস বন্ধ করে দিয়ে চলে গেছে এমন না। হ্যাঁ, খেলাধুলো অবশ্যই করবে, খেলাধুলোর সাথে কখনো কম্প্রোমাইজ করবে না, কারণ তাতে আমাদের ফিজিক্যাল স্ট্রেংথটা ভালো থাকে, ওকে। আর এই সমস্ত মেয়েদের কথা বলবো যে বেশি ইনভলভ হবে না, কথা বলো, বন্ধু বান্ধবী থাকা অবশ্যই ভালো, কারণ না হলে কীভাবে চলবে, থাকুক, বাট নিজেকে ইনভলভ করো না, ঠিক আছে। নিজের প্রিপারেশনটা আগে নিয়ে নাও, তুমি দেখো প্রিপারেশনটা করে নাও, তুমি ম্যাথ, রিজনিং, ইংলিশ, GK GS strong হয়ে যাও, সিলেকশন নাও, তারপরে তুমি কথা বলো। বন্ধু বান্ধবী থাকাতে আমি বলছি না, আমার নিজেরও আছে অনেক বন্ধু বান্ধবী, বাট এটা করো না যে একবারে তুমি ওই দিকেই বেশি কনসেন্ট্রেট দিয়ে করে ফেলছো, পড়াশোনাটা আগে। তো এই গেল মূলত এই সমস্ত বিষয়গুলো, এগুলো যাক আমি বললাম, তোমরা ফলো করতে পারো, বাট মোট কথা সব কিছু করেও যদি তুমি প্রিপারেশনটা ঠিক করতে পারো তাহলে এগুলো আর কোনো কিছু সমস্যা হবে না। হতে পারে তোমার অনেক বান্ধবী আছে, বাট তুমি প্রিপারেশনটা একদম দুর্দান্ত করছো, তুমি সিলেকশন নিয়ে নিচ্ছ, ওকে, ডাজন্ট ম্যাটার, সব কিছু ওকে হয়ে যাবে। তো এই ভিডিওর দ্বারা আমার এটাই বলার উদ্দেশ্য ছিল যে তুমি তোমার মাইন্ডকে সেট করে নাও যে আমাকে এই এক্সামটা টার্গেট করতে হচ্ছে, ফলে তাকে ধরো এবং বাকি এক্সামগুলো প্রিপেয়ার হতে থাকো। বাই চান্স যদি ওটা কোনো কারণে না হয়, যেমন আমি এয়ারফোর্সের প্রিপারেশন নিয়েছিলাম, বাট কী হলো, এয়ারফোর্সে আমি মেডিকেল আউট হলাম, ফলে কী হলো আমাকে অন্য এক্সামের জন্য যেতে হলো, তাহলে আমাকে আর ভাবতে হলো না যে আমি আবার কীভাবে স্টার্ট করবো। সেম জিনিসই ছিল, এয়ারফোর্সেও যা আছে, SSC MTSও তাই আছে, কিন্তু বিষয়টা একটু বেশি পড়তে হলো, একটু বেশি ডেপথে পড়তে হলো। তো এটাই তোমাদেরকে বলার উদ্দেশ্য। জাস্ট আমি একটা বলবো যে আমি আমার লাইফের একটা শর্ট স্টোরি তোমাদেরকে জাস্ট শেয়ার করলাম এইভাবে, যে কীভাবে তোমরা নিজেকে প্রিপেয়ার করবে আফটার উচ্চ মাধ্যমিক, বা যদি এখন তুমি বিগিনারই হয়ে থাকো, মূলত তুমি 2 বছর নিজেকে দাও, প্রস্তুতির জন্য। ওকে, দেখবে সব কিছু ওকে হয়ে যাবে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবে আর কমেন্ট বক্সে জানাবে যে কেমন লাগলো এই ভিডিও। Thank you.